যে লাইভটি করতেছি এটা হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ি থানায়। তো আমি হাইওয়ে রোডের পাশেই আছি, দেখতে পাচ্ছেন রংপুর এবং ঢাকা যে মহাসড়ক রয়েছে হাইওয়ে ফোর লেনের, সেই রাস্তার পাশেই কিন্তু আমি রয়েছি। আমি আপনাদের সামনে কিছু সমসাময়িক বিষয় নিয়ে কথা বলার জন্যই মূলত এই লাইভে চলে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু মোটামুটি গাইবান্ধায় গত দুই দিন যাবত যে বৃষ্টি পড়তেছে তারই নমুনা আমি দেখাচ্ছি এবং দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এখানে কিছু কিন্তু কৃষকের কিন্তু ধান দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এরকম সারি সারি ধান রয়েছে, এরকম সারি সারি রাস্তার পাশ দিয়ে কিন্তু ধান রয়েছে। যেটা নতুন রাস্তা তৈরি হইলো ফোর লেনের, সে রাস্তার পাশ দিয়ে কিন্তু ধান এবং এরকম খড় রয়েছে এবং ধান কাটাই মারাইয়ের কিন্তু কাজ চলতেছিল। তো দর্শক, দুই দিন ধরে কিন্তু টানা বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কিন্তু যে ধান মানে 6 মাসে পায় সেই ধানগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কেটে কিন্তু তারা কিন্তু একটা বিপদে পড়ে গেছে। তারা কিন্তু এখন অনেকে সিদ্ধ করেছে, অনেকে মাড়াই করতেছে, তো এগুলো কিন্তু করতে পারতেছে না। তো এই ধরনের সাময়িক সমস্যার মধ্যে কিন্তু তারা পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিছু ধান কিন্তু রয়েছে, রাস্তার মাঝেই রয়েছে সে ধানগুলো, এখনো তারা ভালোভাবে কিন্তু উঠাইতে পারে নাই। তো এরকম সমস্যা রয়েছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন খড়, এগুলো হচ্ছে পল। মানুষ কিন্তু জায়গার অভাবে কিংবা রোদ ওঠে না দেখে পলগুলো দেখেন পচে যাচ্ছে। আমি জানি না কে কোথা থেকে দেখছেন এগুলো, কে মানে খড় এগুলো পচে যাচ্ছে একদম। তো এই জিনিসগুলো আমি দেখানোর জন্য টানা বৃষ্টি উত্তরবঙ্গে কিন্তু গত 2 দিন যাবত রয়েছে। আমি এই জিনিসটাই ক্লিয়ার করার জন্যই মূলত লাইভে চলে আসলাম। আমি কিন্তু হাইওয়ে রোডের সঙ্গেই কিন্তু রয়েছি। এটা কিন্তু দেখতে পাচ্ছেন বাজার ঘাটেও কিন্তু মানুষের সংখ্যা কিন্তু খুবই কম, দোকানপাট এবং ব্যবসা বাণিজ্য কিন্তু নাই বললেই চলে। তো এরকম কিন্তু মানে মানে জনজীবনে কিন্তু একদম মানে যেহেতু 2 দিন ধরে এরকম চলতেছে, সেক্ষেত্রে কিন্তু জনজীবনে কিন্তু বিশাল একটা হুমকির মুখে এসেছে কিছু কিছু যারা খেটে খাওয়া মানুষগুলো রয়েছে তাদের জন্য। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষকের যে ধান 6 মাস পরে একবার ঘরে তোলে, সে ধানগুলোই তারা ঘরে তুলতে পারতেছে না। প্রায় এর আগেও কিন্তু আপনারা জানেন যে ঘূর্ণিঝড়ের আভাস ছিল এবং বৃষ্টি এর আগেও কিন্তু পড়েছে। বৃষ্টি পড়ার পর থেকেই কিন্তু একটা দিন মাঝে গ্যাপ রয়েছিল, রোদ উঠেছিল, তারপরে কিন্তু আবার টানা 2 দিনের বৃষ্টি রয়েছে। এই বৃষ্টিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের যে পল, এগুলো কিন্তু গরু খাবে, খড়, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পচে যাচ্ছে। কৃষকের একদম কিন্তু মাথায় হাত, যেটাকে না বললেই নয়। তো আমি আরো জিনিসগুলো একটু ক্লিয়ার করি আপনাদের সঙ্গে। যারা হ্যাঁ, যারা দেখতে পাচ্ছেন এ ধরনের খেটে খাওয়া মানুষগুলো, তাদের গাড়িতে যাত্রী নাই বললেই চলে এবং জনজীবনে কিন্তু একদম মানে বিপদস্তের মুখেও কিন্তু রয়েছে। এবং দোকানপাটের অবস্থা দেখলে আপনাকে কি বলবো, দোকানপাটে কিন্তু কোনো ধরনের কাস্টমার নাই বললেই চলে। তো এরকম কিন্তু সমসাময়িক বিভিন্ন বিষয়ে আমি মাঝে মধ্যে উঠে আসি, মানে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। তো আপনারা অবশ্যই যে যে দেখেন, যদি আমার আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই, প্রায় কিন্তু আপনারা জানেন যে এই প্রতি সিজনে, এর আগের সিজনেও কিন্তু আমি এখানকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি এই রাস্তারই। এই সিজনে কিন্তু এই রাস্তারই কিন্তু আমি ধানের সিজনে কিন্তু ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কিন্তু মানে ঘরে ধান তুলতেই পারতেছেন। আজকে এই ধানগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা দেখতে পাচ্ছেন এই জমি থেকে, এরকম জমি থেকে কিন্তু কেটে নিয়ে আসতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কিছু লোক কিন্তু কাজ করতেছে। একটা করে কিষান যদি বলি, বা একটা করে কিষান কিন্তু 700 টাকার বিনিময়েও কিন্তু কাজ করতে পারতেছে না, কারণ কিষান পাওয়া যাচ্ছে না। অনেক সময় দেখা যায় যে তাদের নিজেদের কিন্তু কাজ থাকে, আছে, নিজেরও কম বেশি ধান রয়েছে, এই জন্য কিন্তু কিষান কিন্তু সময় দিতে পারতেছে না। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ধানগুলো দেখতে পাচ্ছেন জমিতে, এগুলো কিন্তু ধান। এই ধানগুলো কিন্তু মোটামুটি দেখেন কি একটা অবস্থা, কতটুকু পানি, হাঁটু পর্যন্ত পানির ভিতরে কিন্তু রয়ে গিয়েছে। এরকম বিভিন্ন মানে শত শত বিঘা জমি কিন্তু নষ্ট হয়েছে এই পানির কারণে। গত টানা দুই দিনের যে টানা বৃষ্টি, এর কারণে কিন্তু শত শত বিঘা জমি কিন্তু ধান কিন্তু নষ্ট হয়েছে। এর পাশাপাশি কিন্তু খড়, পল এগুলো কিন্তু নষ্ট হয়েছে। তো সারা দেশের যদি আমি বিচার বিশ্লেষণ করি, আমরা উত্তরবঙ্গে থেকে যারা দেখছি, আমাদের কিন্তু অবস্থা এই মুহূর্তে কিন্তু একদম শোচনীয়। বজ্রপাত রয়েছে কিন্তু বৃষ্টির পাশাপাশি। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির যে গতি, টিপ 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 করে এরকম পড়েই পড়েই চলেছে সারাদিন। সকালে একটু মানে ধিম মারে মানে ছিল, একটু রোদ উঠে ধরেই আকাশটা কিন্তু মানে কেমন জানি ঝিমিয়ে আছে, সারাদিনই এরকমই থাকে। তো আল্লাহর কাছে প্রার্থনা করি আকাশটা ক্লিয়ার হলে কৃষকের যে ফল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো একদম নষ্টই হয়ে যাচ্ছে, এখনো পানিতে ভিজে একদম শেষ হয়ে যাচ্ছে। তো যে যেখান থেকে দেখেন ভিডিওটি, লাইভটি শেয়ার করে দিবেন। তো আমি কিন্তু আবারও বলতে চাই, আমি কিন্তু গাইবান্ধা থেকে আপনাদের সঙ্গে লাইভে যুক্ত আছি এবং আপনাদের এই সমসাময়িক বিষয়গুলো দেখানোর চেষ্টা করতেছি। তো আল্লাহর কাছে প্রার্থনা করি যে আকাশটা যাতে খুব দ্রুতই ক্লিয়ার হয়ে যায় এবং কৃষকের যাতে মুখে খুব দ্রুতই হাসি ফোটে। এবং এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ধান, ফল, খড় এগুলো কিন্তু গরু খাবে, গরুর খাবার কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে বললেই চলে। তো আরো কিছু বিষয়, মানুষ যারা মধ্যে কিন্তু তাদের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ এরকমের কিন্তু তারা শিকার হচ্ছে।
তো আমরা ইতিমধ্যে জেনেছি যে অসুস্থতার হার কিন্তু হাসপাতালে কিন্তু বেড়েই চলেছে। আমি আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করি, আকাশের অবস্থাটা যদি একটু ক্লিয়ার করি। তো গাইস, আমি কিন্তু হাইওয়ে রোডে রয়েছি, আমি আপনাদেরকে ওই জিনিসটাই দেখাচ্ছি। এটা হচ্ছে ফোর লেন রাস্তা। এই পাশের পুরো রাস্তাটাই কিন্তু দুই পাশে, ওই পাশেও কিন্তু দুই পাশ দিয়েই কিন্তু কৃষকেরা কিন্তু বাড়িতে যে ধান রাখবে বা ধান উঠাবে উঠানে, এরকম কিন্তু জায়গা নাই, এই চলেছে। এরকম যদি আপনি যদি এখানে এর পাশ দিয়ে যান, হাইওয়ে রোডের পাশ দিয়ে কিন্তু এখন মানুষ কিন্তু কিন্তু ব্লক করেছে, কারণ মানুষ জানে যে এগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে কৃষকদের। এজন্য কিন্তু একটু রোদের জন্য কিংবা একটু রোদ আসলে যাতে তাড়াতাড়ি এগুলো দ্রুতই যাতে শুকিয়ে যায়, এজন্যই কিন্তু এই জিনিসগুলো কিন্তু মানুষ কিন্তু দেখেন এই অটোগুলো কিন্তু এই দিক দিয়ে চলার কথা ছিল, অথচ তারা কিন্তু মেইন রোডের হাইওয়ে রোডের মাঝ দিয়ে যাচ্ছে। যদিও বা এটা দুঃখজনক বিষয়, কিন্তু কিছু করার নাই, কারণ মানুষের ধান আগে। ধান যদি কৃষক ঘরে না তোলে আমরা কিভাবে কি খাবো, কি খেয়ে আমরা বাঁচবো, এটা হচ্ছে মেইন কথা। তো এই জন্য আমরা দোয়া করি যে যাতে আকাশটা খুব দ্রুতই ক্লিয়ার হয়ে যায় এবং উত্তরবঙ্গে সারা বাংলাদেশের মানুষ যাতে খুব দ্রুতই স্বস্তি আসে। আমরা উত্তরবঙ্গে থেকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি এবং আমরা সমসাময়িক বিষয়গুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্যই মূলত আসলাম। দেখেন, ধান পানিতে থাকার জন্য দীর্ঘক্ষণ বা দীর্ঘদিন ধান পানিতে থাকার জন্য ধানে কিন্তু আপনারা দেখেন গাছ কিন্তু জন্ম নিয়েছে একদম। এগুলো কিন্তু আজকেই পানির ভিতর থেকে কিন্তু ওই পাশ থেকে কিন্তু উঠে নিয়ে আসলো, নিয়ে এসে কিন্তু এই ধানগুলো মাড়াই করবে সেরকম কোনো সুযোগ নাই। অর্থাৎ কৃষকের অবস্থা খুবই খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন কৃষকের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো যাই হোক, আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে খুব দ্রুতই আকাশটা ক্লিয়ার হয়ে রোদ আসে। তো আপনারা সবাই কে কোনখান থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি কোনো কিছু জানার থাকে অথবা কোনো কিছু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই কিন্তু জাল দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ অনেকেই কিন্তু জাল দিচ্ছে এরকম পানি। এগুলোতে কিন্তু 2 দিন আগেও ধান ছিল, ধানগুলো কিন্তু উঠাইছে, কিছু কিছু ধান উঠাইছে, কিছু কিছু ধান উঠানো কিন্তু এখনো বাকি রয়ে গেছে। তারা কিন্তু চেষ্টা করতেছে এইভাবে যে পচে যাচ্ছে, ধান নষ্ট হয়ে যাচ্ছে পানির নিচে, কিষান পাচ্ছে না কৃষকেরা, মানে নাই বললে কৃষকের যে সংকট সেটা কিভাবে আপনাদেরকে বোঝাবো। দেখেন আপনারা, মানে মানে এবারকার আমার মনে হয় কৃষকরা যেটা বলতেছে যে এবার লসই হয়ে যাবে অনেকের, কারণ অনেকের ধান কিন্তু একদম পানির নিচেই চলে গিয়েছে, অনেকের ধান কিন্তু একদম উঠাইতেই পারে নাই, পানির নিচেই কিন্তু চলে গিয়েছে।
তো অনেকে আবার ভিজে ভিজে নিয়ে আসতেছে, যেহেতু পানি ক্রমাগতভাবে বেড়েই চলেছে, এই জন্য কিন্তু অনেকেই কিন্তু নিয়ে আসতেছে ধান, যত কষ্ট করে হোক ভেলাই করে হলেও নিয়ে আসতেছে। তো গাইস, আমি আপনাদেরকে এই জিনিসগুলো মানে তুলে ধরলাম। যদি কোনো কিছু জানার থাকে আমার কাছে, কোনো কিছু বলার থাকে, অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি আমি। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি মাঝে মধ্যে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যদিও বা ব্যস্ত থাকি। তো গাইস, আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে গ্রামের অবস্থা কিন্তু এখন খুবই ভয়ঙ্কর। যারা গ্রামে বসবাস করে, বিশেষ করে নিচু এলাকা, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, এই দিকের লোকজন কিন্তু, উত্তরবঙ্গের লোকজনের কিন্তু করুণ অবস্থা কিন্তু চলতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এই প্রার্থনা। তো দর্শক, আপনারা দেখলেন যে কৃষক কিভাবে ধান নিয়ে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যেই কিছু করার নাই, জমি থেকে ধান নিয়ে যাচ্ছে তারা বাড়িতে। যেভাবেই হোক তারা কোবাবে, কিন্তু যদি রোদ না ওঠে তাহলে কিন্তু ভয়ঙ্কর সমস্যা হয়ে যাবে বা সমস্যাটা হতে পারে। কারণ ধানের কিন্তু গাছ বের হয়েছে, আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইলাম যে ধানগুলোর গাছ বের হয়েছে, এগুলো কিন্তু যদি এরকমই থাকে তাহলে কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা থেকেই যায়, কিংবা এগুলোর চাল কিন্তু ওইভাবে কিন্তু খাওয়া যাবে না, গন্ধ হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই জিনিসগুলো আল্লাহর কাছে একটু দোয়া করবেন। তো আজকের মতো এই ভিডিও থেকে কিংবা এই লাইভ থেকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট লাইভে। আমার জন্য সকলেই দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি এবং দোয়া করব। তো বিদায় নিচ্ছি। যদি কারো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমি দিচ্ছি।